السلام عليكم ورحمه الله الحمد لله والصلاه والسلام على رسول الله شو ما نتدرسوكو আজ আপনাদেরকে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ের ব্যাপারে জানাবো যা আপনাদের খুবই বেশি প্রয়োজন যারা জুলুমের শিকার আছেন যারা অত্যাচার নির্যাতনের শিকার আছেন তারা ইসিমটি পড়ে আল্লাপাকর আলমানীর ইসিমের পাওয়ার অর্থ দিক পাওয়ার আছে যদি কেউ কথা না শুনে বা আপনাকে অনর্থক অনর্থকই আপনাকে জ্বালাচ্ছে অনর্থকে আপনার উপরে নির্যাতন করছে অত্যাচার করছে মানসিকভাবে শারীরিকভাবে যেভাবে হোক আপনাকে যদি নির্যাতন করে তাহলে আপনি এই সিমটি পড়ুন আসুন আমরা এই সিমটির ব্যাপারে জেনে নেই এই সিমটি হলো ইয়া কহার ইয়া কহার শব্দের অর্থই হলো হ্যাঁ সক্ষম শাস্তিদাতা মাইটি পানি সার সমাহিত দর্শকতা দর্শক দর্শকস্থতা তাহলে আসুন আমরা জেনে নেই যারা জাদুর খেলা দেখায় তাদের সীমায় রেখায় গিয়ে তাদের সীমা রেখায় গিয়ে যদি কেউ তার হাতের কনিষ্ঠ আঙ্গুলের অগ্রবাগ বৃদ্ধাঙ্গুলের নখ দ্বারা চিমটি দিয়ে ধরে আর ইয়া ও পাঠ করে সেই জাদুঘর কিছুতেই তার জাদু দেখাতে পারবে না সুবহানাল্লাহ এই আল্লাহ পাকের ইসিমের বিনিময়ে সে জাদু দেখাতে পারবে না সমানিত দর্শক শ্রোতা আরেকটি আমল দেখুন অবাধ্য স্ত্রী বা পুত্রকে আপনার বশে আনার জন্য তারা যদি কোনো কথা না শুনে যে কোনো ব্যক্তি যদি স্ত্রী পুত্রদের চোখে চোখ রেখে মনে মনে যদি ইয়া কহার ইসিমটি পাঠ করে চোখে চোখ রেখে মনে মনে যদি ইয়া কহার ইসিমটি পাঠ করে তাহলে তারা খুব দ্রুতই বসে অবশ্যই চলে আসবে এবং তারা বাধ্যগত হয়ে যাবে সুবাহান সমাজ দর্শক কোন কোনো ব্যক্তি কোনো জালেম লোকের আক্রমণের ভয় হলে কোনো জালেম লোক অত্যাচারী লোক যদি আক্রমণ করার ভয় হয় ফরজ নামাজের পর তিন হতে ছয়বার বিরতিহীনভাবে ইয়া কহারু পাঠ করবে এভাবে ইয়া কহারুয়া কহারুয়া কহারু তিনবার পড়লাম অথবা আপনি ছয়বার পাঠ করবেন ইয়া কহারুয়া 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 কহারু এভাবে বিরতিহীনভাবে শ্বাস না ফেলে ছয়বার পাঠ করবেন আল্লার রসিব দয়ায় আপনি নিরাপদ হবেন তার উপরে বিজয়ী হবেন এবং সে বিপদে পড়ে যাবেন সল মন থেকে আপনার ভয় ভীতি দূর হয়ে যাবে ইয়হারু বলে আপনি তার উপরে মনে মনে একটা শাস্তির কল্পনা করবেন সে সেই শাস্তিটা পেয়ে যেতে পারেন পারেনা সমাজ দর্শক শ্রোতা তাহলে এই আমলটির বিষয়ে আমরা জানলাম তাহলে এই আমলটা আপনি অন্য মমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথে থাকুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আসসালামু আলাইকুম আহমতুল